শুধু ড্রেন ড্রেন দিয়ে পরিষ্কার করে দিতে না, এদিকে মানুষ।
তো আমরা কি, আমরা মানুষ না গরু ছাগল? এইভাবে যে নোংরাভাবে করে আমরা পূজা পালি কেমনে বাইর হমু? একটা ইয়া আছে নি কোনো? কইলে কয় আইতাছে যাইতাছে, করতাম না আমরা, ধরতাম না। আমরা কি মানুষ না ইয়া গরু ছাগলেরা কি এভাবে ভোটটার সময় আইব, ভোটটা লয়ে যাবো গা, এরপরে যা কইবা, "দিদি, ভোটটা দিয়া দিয়েন", এরপরে ভোটটা পায় সারলে আর কোনো পাত্তা থাকে না। এটা কি হয়নি? আমরা এবার এত বড় মার পূজা, আমরা কি এভাবে আমরা বাইর হমু? একটা মার পূজা তো, এটা এভাবে নোংরাভাবে আমরা বাইর হবো, কোনো জায়গা পাবো আমরা? নোংরাটি ফাড়া ফাড়া যাবো আমরা। চারোটা বাজে আমরা কোয়ার্টার বইরা রয়েছে নোংরা থেকে। ড্রেন কোন, বাড়ি ঘর সব কিছু বইরা রয়েছে। অন কিতা করো না, আমরা ভোটটা দিতাম না তো। ভোটটার জন্য আই বললে তো, আজকে ভোট দিতাম না তো, আমরা দরকার বাড়ি বসে থাকবো, ভোট দিতাম না আমরা। কাউন্সিলর কে? কাউন্সিলর কেডা রে?
13 নম্বর ওয়ার্ড।
13 নম্বর বুথ।
13 নম্বর ওয়ার্ড।
বুথ, ওয়ার্ড। আর চন্দ্র কিতা?
আরে শুনে একটা কথা তো, অত ভিডিও করেন না। এই দাদা, আপনাদের কাছে হাত জোড়াইছেন, আমরা খুব খুশি হয়েছি, আপনারা যান কখন। আমি অনেক খুশি হয়েছি। প্রতি বছর আয়ে, প্রতি বছর হাসি দিয়ে
আপনারা ঘুরে দেখে যান কলোনির অবস্থাটা।
কোনো লাভ হইতো না, আমি জানি। অনেক ভিডিও বানাইছে, অনেক।
আমরা ওই জানো তো, মানুষ না তো, আমরা গরু ছাগল।
বা ভিডিও চলে তো করতেছে, তাই বাড়ি যায় কই আইতাম। আর তাই ভোটের লিগা যখন হাত জোর করে আয়, এই সময় লজ্জা লাগে না, তাই আইছে না। তাই একদিন আমরা পাড়াতে আইছি না, খবর নেনি যে আমরা কেমনে থাকি, কেমনে না থাকি। আর ভোটের সময় বা সুন্দরভাবে তেল মাজা টাজা লইয়া যাবো, তারপরে চিনে না আমরা।
কে?
ওই গৌতম চন্দ্র, প্রদীপ চন্দ্র, তাইনে তো এভাবে আমরা লগে ব্যবহার করি।
আমরা এলাকার যে কাউন্সিলর,
মেলার সময় যখন ভোট লাগে, তাহলে খুব সুন্দরভাবে কথা কয়, এরপরে আর তাদের পাত্তা নাই পাড়াত, যে কি তো কেউ আছে নাই, কিছু নাই।
কি?
পার্টি করি আমি নিজে, আজকে 18 থেকে পার্টি করতেছি, আজ পর্যন্ত কিছু পাইছি নি পার্টির থেকে। আর আমার মায়া আজকে 8 বছর, আজ পর্যন্ত কন্যা ভাতা দিছে না আমার মায়েরে। কিছু জানাই, প্রত্যেক বছর জানাই তাইনে। অত বড় মার দুর্গা পূজা করি আমরা, তাইনে পরিষ্কার করে না, কিছু করে না। আমরা পাড়ার যতটি পোলা আছে, ভাইরা আছে, আমরা মিলে সব পরিষ্কার করি, তাইনে কিচ্ছুর ভিতরে নাই। নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 13 আর 12 নম্বর, 14 নম্বর বুথ।
কাউন্সিলর?
কাউন্সিলর প্রদীপ।